সকাল থেকেই দুর্গাপুরে জয় শ্রীরাম ধ্বনিতে মুখরিত হয়েছে। সকাল থেকেই শহরের বিভিন্ন প্রান্তে রামনবমী উপলক্ষে শোভাযাত্রার আয়োজন করেছে উদ্যোক্তারা। দুর্গাপুরের কাদা রোডে এলাকায় ডিজে বক্স বাজিয়ে রামনবমীর শোভাযাত্রা করা হয়। এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন বিধায়ক লক্ষণ ঘড়ুই। এদিন বিধায়ক লক্ষণ ঘড়ুই লাঠি ঘুরিয়ে শুভ সূচনা করেন। পাশাপাশি শোভাযাত্রায় অংশগ্রহণকারী মহিলারাও লাঠি খেলেন। প্রায় এক হাজার মহিলা পুরুষ এদিন অংশগ্রহণ করেন এই শোভাযাত্রায়। কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য নজরদারি চালাচ্ছে দুর্গাপুর থানার police.
D J Siddhi Remix.
আজকে দুর্গাপুরে সর্বত্র রামনবমীর আখড়া বেরিয়েছে। আমি কাদা রোড দিয়ে শুরু করলাম, তার কারণ কাদা রোড যেভাবে সমস্ত মানুষের ঢল নামে, যেভাবে বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত তারা সমস্ত দুর্গাপুরে সুন্দর ভাবদাতার মধ্য দিয়ে রামের ছবি, রাবণের ছবি, আমার রাম সীতার ছবি, লক্ষ্মণের ছবি বাচ্চারা সেজেছেন, এক ভব্য পরিবেশ তৈরি হয়েছে। সেই কারণে আমি এলাম এবং লাঠি খেললাম এবং মানুষকে উৎসাহিত করলাম এবং সারা দুর্গাপুরে ছাব্বিশটি আখড়া বেরোবে এবং আট তারিখে আমরা কার্নিভাল করছি দুর্গাপুরে। এই সারা দুর্গাপুর সেজে উঠেছে, বাংলার সঙ্গে সঙ্গে দুর্গাপুর হাজার হাজার মানুষ রাস্তা বেরিয়েছে। আমি আসতে পেরে গর্বিত, সেখানে রাস্তা এসেছিলাম, এখানে ফিরে যাচ্ছে এখন।
Since nineteen ninety-nine, দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, twenty percent discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, G T road, Asansol. Phone number nine six four one two two five eight eight three, এছাড়া zero three four one two three one one nine two zero.
Asansol শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরও অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, G T Road, Asansol. Phone number nine four three four three one two zero eight three and nine seven three four one four eight three eight three. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, M N Shah Road, Hutton Road, Asansol one. Phone number eight seven six triple eight two four zero six and nine seven three four one four eight three eight three.